আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নেই, যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চাইতেছেন, ঠিক আছে, একদম ফ্রিতে ইনভেস্টমেন্ট ডিপোজিট অ্যাড ফি ছাড়া, তো আপনাদের জন্য এই ভিডিওটি আজকে মেক করা। তো মিস করেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না হলে বুঝতে পারবেন না। আপনি যদি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন তাহলে আপনার জন্য এই সফলতার চাবিকাঠি। কারণ এই ভিডিওতে এমন কিছু আমি আপনাদেরকে দেখাবো যেখান থেকে আপনারা 400, 500, 1000, 1500 টাকা একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। তো প্রথমে আমি একটা কথা বলে নেই যে এইখানে আপনাদের আমি প্রথমে উইথড্র করে দেখাই, তারপরে আমি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে বলে দিতেছি কিভাবে কি করবেন এ টু জেড, ঠিক আছে। তো আমার এখানে 606 কয়েন আছে, সেক্ষেত্রে আমি উইথড্র দিব। উইথড্র করার জন্য আমি চলে আসলাম উইথড্র অপশনে। তারপরে 430 কয়েনে উইথড্র দিব, 220 দিব না, যেহেতু আমার 600 কয়েনের মতো আছে, সেক্ষেত্রে আমি 430 কয়েন দিব। 430 কয়েনে হয়ে যাবে আমার 488 টাকার মতো। তো সাবমিট উইথড্র। তো এখন আমি আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করি। এখানে কাজ করতে হলে আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না, ডিপোজিট করতে হবে না, অ্যাড ফি লাগবে না, কিচ্ছু লাগবে না। জাস্ট খালি আপনার ফোনে যদি সিম থাকে, ঠিক আছে, তাইলেই হবে। আপনাদের ফোনে যদি সিম থাকে তাহলে এই অফারটা একদম মিস করবেন না, এখানে কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে। তো আমি আপনাদেরকে উইথড্রয়াল ডিটেলসটা দেখাই, তারপরে আমি একটু বলতেছি। এই দেখেন, আজকে দিলাম 488 টাকা, এর আগে দিছি 1623 টাকা, এর আগে 488 টাকা, এর আগে 244 টাকা, তারপর 1378 টাকা। এরকম করে ভাই আমি অনেক টাকা ইনকাম করছি এখান থেকে, 10,000 টাকার উপরে ইনকাম করছি। তো আমি পারলে আপনি পারবেন না কেন? আপনার ধৈর্য থাকতে হবে ভাই। আপনি যদি ফুল ভিডিওটা দেখতে পারেন তারপরে আপনি কাজ করবেন নাকি না করবেন সেটা আপনার বিষয়, কারণ এখানে কোনো টাকা পয়সাই লাগে না, ঠিক আছে। তো আমি প্রথমে একটা কথা বলে নেই, এই সাইটের লিঙ্ক আর এই সাইটে কিভাবে কাজ করবেন, ঠিক আছে, কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে বেশি বেশি ইনকাম করবেন, এ টু জেড আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন। হ্যাঁ, দেখবেন যে একটা লিঙ্ক আছে সাইন আপ লিঙ্ক, আর একটা হচ্ছে যে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা দেখবেন, ঠিক আছে ভাই। যদি আপনি ওই সাইন আপ লিঙ্ক আগে অ্যাকাউন্ট করার আগে আপনারা ডিসক্রিপশন বক্স থেকে, আমি বারবার বলে দিতেছি, ডিসক্রিপশন বক্স থেকে আপনারা আগে সেই ভিডিওটি দেখে নেবেন যে এখানে কিভাবে কাজ করবেন, ডেলি কত টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে ভালো পরিমাণে একটাই বলে দিলাম, যেমন আপনারা এখান থেকে 500, 1000, 1500 টাকা একদম ইজিলি ইনকাম করতে পারবেন ডেইলি বাই ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। এই সাইটটিতে অনেক দিন ধরেই পেমেন্ট করতেছে, ঠিক আছে। আসা পর্যন্তই এখানে আমি কাজ করি এবং এখান থেকে আমি পেমেন্ট পাই, ঠিক আছে। আমি না ভাই, সবাই এখান থেকে পেমেন্ট পায়। তো আপনি পাবেন না কেন? আপনি শুধু শুধু বেকার বসে থাকবেন কেন? আপনি কাজ করেন, পেমেন্ট পাবেন। কারণ ওই ভিডিওটি দেখেন আর ওই সাইন আপ লিঙ্কে যা অ্যাকাউন্ট করেন, জাস্ট এতটুকুই কাজ। আর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা খালি এই ওয়েবসাইটে অ্যাড করবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো আজকে এটা ছিল উইথড্রয়াল ভিডিও। যেহেতু আমি এর আগে A to Z video বানায় রাখছি, কি সব কিছু অনেকগুলা ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে যাই চেক করতে পারেন। এবং যদি আপনাদের সহজভাবে বলে দেওয়ার জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।